আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেল সবাইকে স্বাগতম। আজকে আমি নন এসি গাড়ি দোলায় যাইতেছি পিরোজপুর। তো গাড়িটা হলো তিনটা পঁয়তাল্লিশ। আমরা আরো আরো বাস ছিল, তো দোলাটা আমার কাছে ভালো লাগছে তাই আজকে যাইতেছি। আসলে ওই যে ওয়েলকামের এসি বাস ছিল, কিন্তু আজকে নাকি তাদের গাড়ি নষ্ট, এটা ঠিক হইতে পারে না হইতে পারে, যাই হোক। তো দোলার পরিবহনের তিনটা পঁয়তাল্লিশে টিকিট কাটলাম, এখন পিরোজপুর উদ্দেশ্যে রওনা দিব। সকল
সারাদিনে আধা ঘন্টা পনেরো মিনিট পর পর গাড়ি থাকে। পিরোজপুর, নাজিরপুর, চণ্ডীপুর, জিয়ানগর, খুলনা, বাগেরহাট, মোরেলগঞ্জ। পিরোজপুরে ভাড়া ছয়শো পঞ্চাশ টাকা, চার ঘন্টার মতন সময় লাগে। জি, সব পদ্মা ব্রিজ। না, আমাদের এসি গাড়ি নেই। আমাদের এসি গাড়ি হবে কিনা সেটা আমরা সঠিক বলতে পারবো না। এটা যারা পাবলিক সার্ভিস, এটা আমাদের যাত্রীদের সাথে কথা বললে ভালো হবে, তারাই বলতে পারবে কিরকম সার্ভিস আমাদের দোলা পরিবহন। এটা আপনি যাত্রীদের সাথে কথা বললে ভালো হবে, এটা আমরা আমরা তো বলতে পারবো না, যাত্রীরাই বলতে পারবে। নাজিরপুরে গাড়ি আছে তোমার তিনটে পঁয়তাল্লিশ। কয় সিট আপনার? দুই সিট হবে আপনার, মাঝখানে হবে F three four, F three four. এটা হচ্ছে গাড়ির মাঝখানে সিট।
দক্ষিণাঞ্চলের বাস সার্ভিসগুলো কিন্তু আপনারা গুলিস্তান ফুলবাড়িয়া যে জুতার মার্কেট আছে সেখান থেকে আপনারা যেতে পারবেন। প্রত্যেকটা বাস সার্ভিসের কিন্তু কাউন্টারগুলো এখানে আছে। বিশেষ করে বাংলাদেশ সড়ক পরিবহন সংস্থার যে বিআরটিসি, এই বিআরটিসিগুলো বিভিন্ন রুটে যায়, দক্ষিণাঞ্চলের বিভিন্ন রুটে যায়। এছাড়াও আছে ইমাদ, দোলা, welcome, পালকি সহ আরও অন্যান্য যে বাসগুলো, বাস সার্ভিসগুলো আছে দক্ষিণাঞ্চলে যায়, সেই বাস সার্ভিসগুলোর আপনারা টিকিট কাউন্টার এখান থেকে পাবেন এবং বাসগুলো এখান থেকে ছাড়ে।
টুঙ্গিপাড়া গোপালগঞ্জ দোলা পরিবহন তিনটে পঁয়তাল্লিশ, দোলা তিনটে পঁয়তাল্লিশ। ওই হারানবাড়ি হারানবাড়ির মালটা কিনলাম।
আমরা হাইটে কত দূর যাওয়া লাগবো? দোলা কোম্পানি তো তুমি একটা চক্কর খাওয়া খাওয়াইলো, প্রথমে নিয়ে গেল আধা কিলোমিটার দূরে, আবার কয় না আধা কিলোমিটার দূরে, মানে সার্ভিস স্টারিং এই থাকো গলত। আমরা আজকে যে দোলা পরিবহনে যাচ্ছি সেটা ড্রাইভার সাহেব বসে আছেন, আমাদের গাড়ি কিছুক্ষণের মধ্যে ছাড়বে। দেখে তো মনে হচ্ছে অভিজ্ঞ ড্রাইভার। আর প্যাসেঞ্জাররা লাগেজ টাগেজ আনলোড করতেছে, লোড করতেছে।
আমাদের গাড়ি ঠিক তিনটা পঁয়তাল্লিশ মিনিটেই গুলিস্তান ফুলবাড়িয়া বাস টার্মিনাল থেকে ছেড়ে দিল। আমরা বর্তমানে আছি গুলিস্তান জিরো পয়েন্টে এবং জিপিওর সামনে। ঢাকার দিকে সর্বশেষ যে কাউন্টার যাত্রাবাড়ি, সেখানে এসে গাড়িটি থামলো। তাদের যে প্যাসেঞ্জার ছিল তাদেরকে তারা গাড়িতে উঠালো। গাড়িটি এখানে অবশ্য দুই মিনিট খানিকের মতো অপেক্ষা করতেছিল। গাড়ি প্যাসেঞ্জার উঠানোর জন্য যতটুকু সময় লাগে সেই নির্ধারিত সেই সময়টুকুই তারা নিয়েছিল। যেহেতু প্যাসেঞ্জার অনেক চাপ ছিল তাই গাড়ি কোনো জায়গায় দেরি করেনি। আমরা এখন বুড়িগঙ্গা সেতুর উপরের দিকে, বুড়িগঙ্গার উপর দিয়ে যাচ্ছি। বিকেলে আমাদের গাড়িটি আসরের নামাজের জন্য মুন্সিগঞ্জে কোন এক জায়গায় বিরতি দিল। আমরা সবাই আসরের নামাজ পড়ে আবার গাড়িতে এসে উঠলাম। আমরা এখন বাংলাদেশের সর্ববৃহৎ যে সেতু, বাংলাদেশ সর্ব সর্ববৃহৎ যে সেতু পদ্মা ব্রিজ, সেই পদ্মা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
আমরা সর্বশেষ টোল প্লাজাটা অতিক্রম করলাম। আমাদের গাড়িটি অল্প কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান, ইফতার এবং নামাজের জন্য বিরতি দিবে।
এখন আমরা আছি বোনাপাড়া, গোনাপাড়া গোনাপাড়া গোপালগঞ্জে। আহ ইফতারি করলাম, যেহেতু রোজার মাস, ইফতারি করলাম, নামাজ পড়লাম। পাম্পে একটা বিরতি দিল। আহ দোলা পরিবহনের এখানে এদের একটা পাম্পও আছে, ফিলিং স্টেশন আছে। সব কিছু দেখলাম দোলার দোলার সার্ভিসটা ভালোই লাগলো আমার কাছে। বিশেষ করে আমাদের সুপারভাইজার সাহেব, হেল্পার সাহেব, ড্রাইভার সাহেব আগে ব্যবহার আমার কাউন্টার থেকে বলছিল যে ভালো ব্যবহার, তো আমি বাস্তবে দেখলাম আসলে ঠিক আছে, ভালো ব্যবহার। দেখেন এদের বিরাট একটা এখানে একটা আহ তাদের আমি এর আগে আর পিরোজপুরের green line এ গেছিলাম, নন এসি বাসে কখনো যাইনি, আজকে ফার্স্ট নন এসি বাস। তো আমাদের কোচ এটা এখনই ছাড়বে দুই মিনিটের মধ্যে, আমরা হয়তো পিরোজপুরের মধ্যে আর আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তো আজকে যতটুকু বুঝলাম দোলা পরিবহনের সার্ভিস আসলেই ভালো। আহ এরপরে আমি যখন আমরা পরশুদিন যখন যাব ঢাকায়, তখন আমি হয়তো ইসে যাব, অন্য একটা সার্ভিসে যাব, দেখবো, কম্পেয়ার করবো কীরকম।
ইফতার, মাগরিবের নামাজের বিরতির পরে আমাদের গাড়ি আবার পিরোজপুরের উদ্দেশ্যে ছুটে চলছে। তবে আমার কিন্তু এই বাসের শেষটা কিন্তু সুখকর হয়নি। তারা রাস্তায় নাজিরপুরের পরে দুইজন প্যাসেঞ্জার তুলেছিল, যারা যারা ছিলেন পকেটমার। তো আমার মানিব্যাগটা পকেটমার হয়ে যায়। তো সেখানে আমার জরুরি কিছু কাগজপত্র ছিল। তো প্রত্যেকটা বাস সার্ভিসের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা রাস্তা থেকে কোনো প্যাসেঞ্জার তুলবেন না। তুললে এরকম আমার মতো এরকম সমস্যা অনেকেরই হতে পারে। তো আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।